বন্ধুরা, আমাদের গাছের বিচি কলা আর এগুলো দিয়ে আমি আজকে বড়া করব। আমি কিভাবে করি দেখুন আপনারা আমার সাথেই থাকুন। আমরা এখন কলার খোসা ছাড়িয়ে নিব। কলার খোসা ছাড়িয়ে কলাগুলো ভালো করে চেলে নিব। বন্ধুরা, কলাগুলি আমি এরকম একটা টুকরিতে করে এভাবে চেলে নিয়েছি। গাইস, আমি কলাটা সুন্দরভাবে চেলে নিয়েছি। আর এখন আমি সেই বড়া করার জন্য কলাটা মেখে নিব। তার জন্য নিয়েছি চালের গুঁড়ি, ময়দা, চিনি, লবণ, বেকিং পাউডার, কালো জিরে। এখন আমি সব উপকরণ দিয়ে মেখে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, একটু বেকিং পাউডার, দিয়ে দেবো চালের গুঁড়ি, মেখে নেব। আমি আরো এক কাপ চালের গুঁড়ি দিয়ে দেব, মেখে নেব। দিয়ে দেবো হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। বন্ধুরা, আমি সেই বড়া করার জন্য লাকড়ির চুলায় জাল ধরিয়ে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এখন আমি বড়া ভাজবো। আমি একটা একটা করে দিয়ে দেব। আমি উল্টে দেব। লাল হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। বন্ধুরা, আমার বড়াগুলি হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আমি এখন তুলে নেব। বন্ধুরা, আমার বড়া ভাজা কমপ্লিট হয়ে গেছে। সবগুলি বড়া তুলে নিয়েছি। এখন একটা বড়া খেয়ে দেখবো কেমন হয়েছে।
ভালোই মজা হয়েছে, কলার ফ্লেভার পাওয়া যাচ্ছে। বন্ধুরা, আপনারা এরকম করে খেতে পারেন। কলাগুলো আসলে অনেক বিচি ছিল, আমি বিচিগুলো ফেলে দিয়ে সুন্দর একটি খাবার তৈরি করলাম, খুব মজা হয়েছে। আপনারা এরকম করে বাসায় বানিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে।